মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও ঘনীভূত হচ্ছে। সম্প্রতি ইরান থেকে ইসরায়েলের অভ্যন্তরে চালানো পাল্টা ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইসরায়েল কড়া বার্তা দিয়েছে। তেহরানকে 'জ্বালিয়ে দেওয়ার' হুমকি দিয়েছে তারা। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী এক বিবৃতিতে বলেন, যদি তেহরান থেকে একটি রকেটও আমাদের দিকে ছোড়া হয়, তাহলে পুরো শহর আগুনে পুড়ে যাবে। ইরানের হামলায় ইসরায়েলের সামরিক ও বেসামরিক স্থাপনায় কিছু ক্ষয়ক্ষতি হলেও এতে বড় ধরনের প্রাণহানির ঘটনা ঘটেনি বলে জানায় দেশটির সেনাবাহিনী। তবে এই হামলাকে তারা সরাসরি যুদ্ধ ঘোষণা হিসেবে দেখছে। পাল্টা প্রতিক্রিয়ায় ইসরায়েলও বেশ কয়েকটি কৌশলগত লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে বলে আন্তর্জাতিক সংবাদমাধ্যমে জানানো হয়েছে। বিশ্লেষকদের মতে, এই বিবৃতি শুধুই রাজনৈতিক হুমকি নয়, বরং একটি সুপরিকল্পিত মনস্তাত্ত্বিক কৌশল, যার মাধ্যমে ইরান ও তার মিত্রদের ভয় দেখিয়ে প্রতিরোধ গড়তে চাচ্ছে ইসরায়েল। তেহরান শহর শুধু ইরানের রাজধানীই নয়, বরং রাজনৈতিক, প্রশাসনিক ও কৌশলগতভাবে দেশের কেন্দ্রবিন্দু। তাই শহরটির বিরুদ্ধে এমন সরাসরি হুমকি নেওয়া মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে একটি নতুন মাত্রা যোগ করেছে। এই অবস্থায় আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ছে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র উভয় পক্ষকেই শান্ত ও সংযত আচরণের আহ্বান জানিয়েছে। যুদ্ধাবস্থা এড়াতে কূটনৈতিক সমাধানের উপর জোর দেওয়া হচ্ছে। তবে বাস্তবতা হলো, উভয় দেশের মধ্যে দ্বন্দ্ব এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে, যেখানে সামান্য উস্কানিও একটি পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নিতে পারে। ইসরায়েলের অভ্যন্তরে সাধারণ মানুষও এখন আতঙ্কে রয়েছে। মিসাইল সতর্কতা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে এবং বাংকার প্রস্তুত রাখা হয়েছে। অন্যদিকে ইরানও তাদের আকাশ প্রতিরক্ষা জোরদার করছে। দুই দেশের এই উত্তপ্ত বার্তালাপ বিশ্ব রাজনীতিতে এক অশান্ত ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে, যেখানে প্রতিশোধ ও প্রতিরোধই মুখ্য ভাষা হয়ে উঠেছে।